টাকাটা হচ্ছে গুনে নেন। 2008 সালে হচ্ছে বাঘের আক্রমণে মারা গিয়েছিল। পারভিন বিবি নদীতে জাল টেনে মাছ ধরে। আমরা এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের এটা হচ্ছে বুড়িগোয়ালিনী গ্রাম। হ্যাঁ, বুড়িগোয়ালিনী গ্রাম।
হ্যাঁ,
এটা এইখানে জিয়ারুল গাজী নামে একজনকে 2008 সালে হচ্ছে বাঘের আক্রমণে মারা গিয়েছিল। তো তার ওয়াইফ আছে এবং হচ্ছে তার মানে তার একটা সন্তান, মানে দুইটা সন্তান, একটা মেয়ে আর একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
পারভিন বিবি নদীতে জাল টেনে মাছ ধরে, আর মাছ ধরে হচ্ছে বাগদার পোনা বা হচ্ছে হরিণের পোনা, সেগুলো যেটা হয় সেটা হচ্ছে বিক্রি করে। তো তার ছেলেকে হচ্ছে পড়াশোনা মানে ইয়া করায়। ছেলে ছেলে কত দূর হচ্ছে পড়াশোনা করছে? এসএসসি পর্যন্ত,
ছেলে এসএসসি পড়াশোনা করতেছে এখন।
এসএসসি পর্যন্ত পড়াশোনা করছে। তো উনি আমাদের সাথে যোগাযোগ করছে, স্থানীয় এই সাংবাদিক হালিম ভাই আছেন, হালিম ভাইয়ের মাধ্যমে উনি হচ্ছে যোগাযোগ করছেন। তো আমরা আসছি এখানে একদম হচ্ছে বুড়িগোয়ালিনী হচ্ছে ফরেস্ট ক্যাম্পের হচ্ছে পাশে। তো ভাই আপনি একটু বলবেন যে এনার হচ্ছে কি সমস্যা এখন?
ধন্যবাদ। আসলে উনি যেভাবে বাচ্চা দুটিকে আমরা দেখে আসছি যে 15-16 বছর গত হয়েছে ওনার স্বামী মারা গেছে, সেখান থেকেই বাচ্চা দুটো মানুষ করছেন নদীতে এবং অন্য বাড়িতে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করে আসছেন। এবং এর যে বাচ্চাদের যে লেখাপড়া খরচ, এই খরচটাও কিন্তু এই নদীতে জাল টেনে এবং ঝির কাজ করে চালাতে হয়। এখন তাদের অবস্থা আসলে খুবই খারাপ, কারণ নদীতে কিন্তু সেভাবে মাছ নাই। আর একটি পরিবার কিন্তু নদীতে শুধু মাছ ধরে চলবে এমনটি কিন্তু না। এজন্য আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা পাশে এসেছেন, দেখছেন তার বাড়িঘর, যে আসলে তিনি কিন্তু অরিজিনালি গরিব মানুষ, তার কিন্তু কোনো কিছু নাই।
না ভাই একটা খুবই হৃদয় বিদারক একটা হচ্ছে কথা বলছেন যে শুধু যে জাল টেনে সংসার চলবে তা কিন্তু না, অথচ এই সুন্দরবন এলাকার লাখ লাখ মানুষের পেশা একমাত্র হচ্ছে জাল টেনে হচ্ছে কোন রকম হচ্ছে সংসারটা হচ্ছে চালানো। তো উনি স্বাবলম্বী হতে চান। আপনার কি মনে হয় আপনি হচ্ছে কি করলে স্বাবলম্বী হতে পারবেন? আপনার কি কোনো চিন্তা ভাবনা আছে?
আছে।
কি করবেন একটু হচ্ছে জোরে বলেন তো।
কোনো দেশে ভালো কাজ কাম কেউ সহযোগিতা করলে সেটা ভালো হয়।
সেটা ভালো হয়। কি মানে কি করলে আপনার জন্য ভালো হবে?
যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করলে ভালো হবে।
দোকান দোকান করার মতো জায়গা আছে?
দোকানপাট আছে।
আচ্ছা, ওনার ছেলে ছেলে কই দেখি, এ কই? এই তুমি আসো আসো আসো।
তো আমরা হচ্ছে ছেলের সাথে হচ্ছে কথা বলবো, যে ওনার একমাত্র হচ্ছে ছেলে সন্তান। তো ওর মানে ও চাইছে যে একটা হচ্ছে দোকান ইয়া করে নেওয়ার জন্য। তো তুমি কি পারবা মানে মায়ের সাথে হচ্ছে হেল্প করতে?
জি ইনশাল্লাহ পারবো।
কি দোকান করলে ভালো হয় তোমার?
আমার চাউল কোড়া এইগুলো বিভিন্ন পোলট্রির খাদ্য এই সমস্ত।
তখন সেই সেই ব্যবসা থেকে যেটা হয়, তুমি তুমি হচ্ছে মাকে হচ্ছে দেখে রাখবে তো?
ইনশাল্লাহ। জি দেখে রাখবো।
হুম। ব্যবসা মানে যদি আমরা একটা হচ্ছে ব্যবস্থা করতে পারি, তাহলে তুমি কি মানে সেটা রক্ষণাবেক্ষণ ঠিক মতো করতে পারবা?
জি ইনশাল্লাহ পারবো।
হুম। আপনার কি ছেলে আপনাকে দেখাশোনা করে?
করে।
হুম।
করে।
ও, তাহলে আমরা আজকে আপনাদের দোকানের জন্য আমরা আপনাকে একটা টাকা হচ্ছে দিয়ে যাচ্ছি। এইটাতে দোকানের রক্ষণাবেক্ষণ সহ দোকানের যাবতীয় যে খরচ, হ্যাঁ, মালামাল কেনা, চেয়ার টেবিল যা যা লাগে, এগুলো আপনারা হচ্ছে করতে থাকবেন এক সপ্তাহের মধ্যে, যাতে মানে শেষ শেষ হয়। হ্যাঁ, টাকাটা হচ্ছে গুনে নেন। এখন এটা কিন্তু আপনার কাছে কি, এটা কিন্তু আমানত। আমরা হচ্ছে কয়রাতে অনেকগুলো হচ্ছে দোকানের ব্যবস্থা আমরা হচ্ছে করেছি আর কি। তো ইনি কি হচ্ছে পারবে? আপনার আপনার কি মনে হচ্ছে দাদা?
না, আমরা আসলে ভিডিওটা শুরু করার আগেই আমরা এবং আনার মামা, আমি এবং মনিরুল ভাই একটু ওনার ছেলের এবং ওনার মার মানে এনার কাছ থেকে আমরা কিছু জিজ্ঞাসা করছিলাম।
হুম।
তবে ওনাদের কথাবার্তার বা ওনারাই নিজেদের মতন করে আর কি সিলেক্ট করছে যে আমরা আমাদের এই যে চাউলের দোকান ছোট আকারে আর কি, মানে কুড়া, পোলট্রির খাবার, বিভিন্ন রকম খাবার ওইগুলো করলে আর কি ওনারা পারবে। তবে আমাদের মনে হয় যে ওনাদের কষ্ট করার অভ্যাস আছে যখন, এবং সময় যদি দেয় সঠিকভাবে, যদি আমাদের মনিটরিং টিম বা যদি আমরা এখানে স্থানীয় যারা আছে আমাদের আইসিডির সদস্য, তারা যদি প্রতিনিয়ত খোঁজখবর নেয়, দেখাশোনা করে, মনে হয় তারা এইখান থেকেই ঘুরে দাঁড়াতে পারবে।
মামা একটু হচ্ছে যোগ করেন যে।
আমি অবশ্যই আমরা আমাদের কয়রা থেকে যে টিমটা আসছে, আমরা সবাই মিলে দোকান যেখানে হবে ওই দোকানের পজিশনে গেছিলাম। পজিশনটা দেখে আমাদের অত্যন্ত পছন্দ হয়েছে এবং ওইখানে ওনারা যে উদ্যোগটা নিছে, চাউল, কুড়ো এবং অন্যান্য পোলট্রির খাওয়ার সামগ্রী, সেগুলো যদি ওখানে নেয়, ওখানে ওই দোকানগুলো বাজারে কম চলতেছে, তাদের দোকানটা যদি সেভাবে তারা খুব সুন্দর করে চালাতে পারে, ওখান থেকেই তারা অনেক বড় দোকান, ওই মার্কেটেই তারা সবচেয়ে বড় দোকান করবে বলে তার ছেলে আশা করছে আমার সাথে।
যাক, এটা খুবই মানে খুবই হচ্ছে ভালো হবে, আমরাও তাই চাই। বাকিগুলো কিন্তু আপনার এবং আপনার ছেলের উপরে নির্ভর করতেছে আর কি। হ্যাঁ বল ভাই, তাহলে আমরা কি এখানে হচ্ছে কাজ শুরু করতে পারি?
ঠিক আছে।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওনাদের যে ইয়ে দিয়ে কাজ শুরু করা যায় এবং আমরা আশা করি যে এই আজকে বাঘ বিধবার এই এনাকে কর্মসংস্থানের জন্য একটা স্বাবলম্বী করার জন্য যে দোকানটার জন্য ওনারা চেয়েছেন, আশা করি এই দোকানটা সুষ্ঠুভাবে যদি পরিচালনা করতে পারে তাহলে এনাদের এখান থেকে জীবন জীবিকা নির্বাহ করতে পারবে, আর নদীতে জাল টানা লাগবে না।
আপনার সাথে আমরাও আজকে হচ্ছে যুক্ত হলাম আপনার মেয়ের জন্য, ঠিক আছে?
জি।
আপনি যেভাবে হচ্ছে মেয়েকে দেখেন আমরাও সেভাবে হচ্ছে দেখবো। আজকে বুড়িগোয়ালিনী ইউনিয়নের বুড়িগোয়ালিনী গ্রাম থেকে যে বাঘ বিধবা পারভিন আক্তারের বাড়ি থেকে আমরা হচ্ছে বিদায় নিচ্ছি। আশা করি আমরা যে তাকে আর্থিকভাবে সহযোগিতা করেছি, এই সহযোগিতার মাধ্যমে উনি হচ্ছে নিজে স্বাবলম্বী হতে পারবেন। আশা করি উনি হচ্ছে স্বাবলম্বী হবে। যারা সহযোগিতা করেছেন এবং যারা পাশে দাঁড়িয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ, এবং যারা বাঘ বিধবাদের কার্যক্রমে হচ্ছে সহযোগিতা করতেছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।